আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেক আপুরা রিকোয়েস্ট করছো যে আপু আমার হচ্ছে অবাঞ্ছিত অনেক লোম বডিতে, বা বডিতে এত পরিমাণ লোম যেটার কারণে বডিতে কোনো কিছু লাগাইতে পারি না, প্লাস হচ্ছে বডিটা অনেক কালো লাগে। সেক্ষেত্রে এই বডিতে হচ্ছে আমি ওয়্যাক্স করতে চাচ্ছিলাম, কিন্তু অনেক ভয় লাগে হট ওয়্যাক্সের ক্ষেত্রে। তো সেজন্য হচ্ছে আজকে নিয়ে আসছি কোল্ড ওয়্যাক্স। কোল্ড ওয়্যাক্সটা ব্যবহার করা একেবারেই সোজা। যেমন হট ওয়্যাক্সটার ক্ষেত্রে তোমার যেটা হয়, যেমন হট ওয়্যাক্সটা তোমার গরম করতে হবে, তারপর লাগাইতে হবে, এবং তারপরে লাগানোর সময় হচ্ছে তোমাদের হচ্ছে ছ্যাঁকা লাগতে পারে। অনেকেই নতুন যারা আছো অনেকেই চিন্তা করতেছো যে ওয়্যাক্স করবা, কিন্তু দেখা যাচ্ছে যে ওয়্যাক্সটাতে সমস্যা হয় কি, মানে হট ওয়্যাক্সটাতে যে এটা হচ্ছে কতটুকু গরম হইলে লাগাইতে হয় এটা জানো না, ঠাস করে গরমটা লাগাই ফেলো, তো লাগানোর পরে তোমার হাতটা মানে অনেকের হচ্ছে হাতে লেগে হাতটা পুড়ে যায়, এরকম প্রবলেম হয়। তো এমনও হয়েছে অনেক আপুদের চামড়া উঠে গেছে, মানে গরমটা ঠাস করে লাগাই ফেলছে, এখন একদম চামড়া শুদ্ধ ইয়া হয়ে গেছে, টান দিছে চামড়া উঠে গেছে। সো এগুলো করা যাবে না। যারা যারা একেবারে নতুন আসো হট ওয়্যাক্সটা পারো না করতে, এটা একটা ঝামেলা। আবার হচ্ছে হট ওয়্যাক্সটা কতটুকু ঠান্ডা হলে লাগাইতে হবে এটাও বোঝো না। সো তাদের জন্যই হচ্ছে কোল্ড ওয়্যাক্সটা নিয়ে আসছি। আর কোল্ড ওয়্যাক্সের স্ট্রিপ আছে এখানে। তো এটা হচ্ছে জাস্ট তুমি এটা খুলবা, খুইলা তোমার আঠার মতো থাকবে, তুমি একটা চামচের সাহায্যে তুমি জাস্ট লাগাবা। হ্যাঁ, লাগাইবা। এখানে আমার যেহেতু হাতে কোনো প্রকার লোম নাই, যার কারণে আমি দেখাইতে পারছি না। হ্যাঁ, আমার এখানে কোনো প্রকার লোম নাই, এই জন্য আমি দেখাইতে পারছি না। তুমি হাতের মধ্যে লাগাইলে, একটুখানি জায়গায় লাগাইবা, লাগানোর পর এখান থেকে একটা মানে এখানে আশিটা একশোটার মতো তোমার স্ট্রিপ থাকে, একটা নিবা, নেওয়ার পরে তোমার এখানে হাতে লাগাবা, লাগানোর পর টান দিয়ে উঠে ফেলবা। অনেক আপুরাই হচ্ছে যেটা করো যে ভয় পা ওয়্যাক্স করতে, তোমার একবার ওয়্যাক্স করতে গেলে দুই হাজার টাকা লাগে, বডি প্লাস ফেস ওয়্যাক্স করতে গেলে তোমার পার্লারে লাগে দুই হাজার টাকা, বাট এক হাজার টাকার অনেক কম পড়ে দুইটা প্রোডাক্ট। আমি ডিরেক্টলি প্রাইস বলি না, কারণ হচ্ছে আমার ইউটিউবের ভিডিওটা অনেকে ছয় মাস পরেও দেখে, আবার অনেকে এক বছর পরেও দেখে। তো দেখা গেছে তখন যদি ভিডিওটা দেখে, দেখার পর ওই প্রোডাক্টের দামটা অনেক আপ ডাউন হয়ে যায়, নয় কমে যায় নয় বেড়ে যায়। তো এই জন্য হচ্ছে আমি দামটা বলি না। তো এগুলো তোমার এক হাজার টাকার অনেক কম পড়বে। তো এগুলো তোমার পাঁচ থেকে ছয় মাস চলে যাবে। তো মাত্র এক হাজার টাকার কমেও তুমি ছয় মাস চলে যাচ্ছে, আর সেইখানে তুমি এই হচ্ছে লোমের সমস্যায় ভুগতেছো, আবার পার্লারে বেশি টাকা লাগবে দেখে পার্লারেও যাচ্ছ না। তো তাদের জন্য হচ্ছে কোল্ড ওয়্যাক্সটা হচ্ছে একেবারে বেস্ট একটা অপশন, আমি যেটা নিজেও করি। আর এটা হচ্ছে তুমি লাগাবা, লাগানোর পর জাস্ট টান দিয়ে উঠায় ফেলবা, উঠায় ফেললে জাস্ট হয়ে যাবে, তোমার সুন্দরভাবে চামড়াটা উঠে যাবে। আর এটাতে কোনো রিস্ক নাই যে এটাতে রিস্ক আছে, এটা হচ্ছে তোমার চামড়াটা টান দিলে সমস্যা, উঠায় ফেললে সমস্যা, বা হচ্ছে চামড়া উঠে যাবে কিনা, ঠান্ডা লাগবে কিনা, গরম লাগবে কিনা, এগুলোর কোনো ঝামেলা নাই। জাস্ট আঠাটা লাগাবা, টান দিয়ে উঠে ফেললা, কোনো গরম করার ঝামেলা নাই, কোনো কিছুই নাই। জাস্ট যখন ইচ্ছা তোমার হচ্ছে হট ওয়্যাক্সটা হচ্ছে গরম করতে হয়, তারপরে পরিমাণ মতো নিতে হয়, একটু ঠান্ডা হলে পরে লাগাইতে হয়, আবার উঠাইতে হয়, অনেক ঝামেলা। সেক্ষেত্রে সেইখানে কোল্ড ওয়্যাক্সটা একেবারেই হচ্ছে ঝামেলা মুক্ত। আর এইটা হচ্ছে অনেক নকলটা পাওয়া যায়, যেটা হচ্ছে স্কিনের জন্য ভালো না, প্লাস ঠিক মতো লোমগুলো ওঠে না। তাই তোমরা হচ্ছে আমাদের ক্যাপশন ইয়াতে দেখো, ভিডিওর স্ক্রিনে হচ্ছে ইমো, হোয়াটসঅ্যাপ এবং দোকানের ঠিকানা দেওয়া আছে, আমাদের সাথে কথা বলে দোকানে এসে নিতে পারো, অথবা ডেসক্রিপশন বক্সে দেখো আমাদের পেজের লিঙ্কটা দেওয়া আছে, তোমরা চাইলে পেজ থেকেও অর্ডার করতে পারো। তো আপুরা যারা হচ্ছে এই লোমের সমস্যায় ভুগতেছিলা, বডিতে হাতে অবাঞ্ছিত লোম নিয়ে যারা ভুগতেছিলা, তো আশা করি এই ভিডিওটা তোমাদের জন্য অনেক উপকৃত হবে। তো তোমরা যারা হচ্ছে নিতে চাও তারা এখনই ইনবক্স করে ফেলো। এছাড়া তোমরা যদি আরও আরও ভিডিও চাও যে কোন টপিক্সের উপর ভিডিও দিলে তোমাদের ভালো হয় বা কোন প্রোডাক্টের উপরে, সেক্ষেত্রে আমাদের কমেন্ট করে জানাবা এবং আমরা হচ্ছে সময় করে ভিডিওটা আপলোড করবো। এবং হচ্ছে তোমাদের যদি কোনো সমস্যা থাকে স্কিনের, সেক্ষেত্রে হচ্ছে কমেন্ট করে জানাইতে পারো, সেটা সমাধান হিসেবে রিপ্লাই করা হবে। অথবা চাইলে তোমরা আমাদের পেজেও ইনবক্স করতে পারো, সেক্ষেত্রে হচ্ছে ওখানেও তোমাকে ডিটেলস দেওয়া হবে। আর আমি যেহেতু প্রতিদিন আমাদের পেজ থেকে দুই দুই বেলা করে লাইভ করি, সেক্ষেত্রে হচ্ছে আমি লাইভেও কিন্তু তোমাদের সাথে ডিটেলস বলতে পারবো। তুমি যদি কমেন্ট করে জানাও যে আপু আমার সমস্যা এটা, তখন তোমাকে ডিরেক্টলি আমি প্রোডাক্টটা সাজেস্ট করতে পারবো, ব্যবহার কি সব ডাইরেক্টলি বলতে পারবো। তো তাই হচ্ছে তোমরা আমাদের পেজে জয়েন হয়ে যাবা। তো আশা করি আমার ভিডিওগুলো তোমাদের অনেক উপকারে আসে। তো ভালো থাইকো, নেক্সট লাইভে অথবা সরি নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।